কত ওজন, বাবারে, পথ বেরিয়ে যায়। আগে দিতে গেছে আমরা তো পিছনে কোনো আরেকজন উঠে দৌড় দৌড় সিএনজি দিয়ে স্টার্ট করে দিয়েছে দৌড়।
তাড়াতাড়ি বাগি নিলে আইয়া পড়লে আবার সমস্যা হয়ে যাইবে। এনে
যোগ্য উস্তাদ, জানের বুদ্ধ যায় নাই, মালের বুদ্ধ গেছে। মাহাজন সাহেব আসসালামু আলাইকুম। এই যে লোন জমাটা রাখেন।
কয়টিয়া দিলি তুই এনে? এই কয়টিয়া জমা মানি? বাড়ি ফুল জমা দে।
আর মহাজন সাহেব গাড়িটা লয়ে বাইরেছি, এই গ্যারেজের মাথায় যে গাড়িটা গেছে বন্ধ হইয়া, গাড়িটা বাইরেতে না বাইরেতে বন্ধ হয়ে গেল গা। মাথাটা গরম হয় না কর, কি এক দজা ভাঙ্গা গাড়ি চালাই, মালিকের উপর মিজাজটা খারাপ হইতাছে। ইঞ্জিনটা ডাউন দেওয়া লাগবো কবে কইছি, একটা ঘন্টা গুতাইয়া গাড়িটা রেস্টার্ট করছি। একটু সামনে আগুয়ে খারাইছি মতন একটা যাত্রী উড়াইছি যাত্রাবাড়ির, যাত্রীরা নামাই আরেকটা ট্রিপ লইছি। তারপর এই যে গুতাইতাছি গুতাইতাছি গাড়িটা রেস্টার্টই হইলো না। একটা একটা টিপ মারার পর পরে গাড়ির নম্বরটা গেছে বন্ধ হইয়া, মিজাজটা কান্না খারাপ হয়। এই নিয়ে মনে হয় একশো বার কইলাম যে গাড়িটা ঠিক করে দেন, ঠিক করে দেন, ঠিক করে দেন। গাড়ি ঠিক করার নামে নাই, কিন্তু জমা নেওয়ার সময় ঠিকই খারাপ থাকে। এখন এই গরমের ভিতরে এই গাড়িটা ঠেললে কেডা নেবে গ্যারেজে, মন চায় গাড়িটা সহ ধরে আসার মারি, সেই লগে উস্তাদ রেও। একটা ট্রিপ মারছি, এই যে তিনশো বিশ টাকা পাইছি। এই যে লন, গাড়িটা ঠেলে আনছে, আমার জানটা বাইরে গেছে গা।
অত টানা বানা কথাবার্তা চলবো না। তুমি যেদিন দিনে পাঁচ হাজার টাকা টিপ মারো সেদিন কি আমার একশো টাকা বাড়ায় দাও? দাও না। কালকে দিনের রাতে গাড়ি চালাইয়া পরে জমা মিলে আমার দিয়ে যাবে, ঠিক আছে?
অসভ্য একটা মহাজন, মনটা চাক ঘুষি দেন নাক বয়া করে হলে শেষ একটা।
কতকুন হইছে এনে খাড়াই রইছি, এক সিএনজিও পাইতে আসি না। ওই তো এক সিএনজি আইছে ভাই, খারান দেহি যাইবেন
কি ভাইয়া কই যাবেন?
সিসিমপুর।
হ্যাঁ হ্যাঁ ভাই যাবো।
কত?
ভাইয়া তিনশো টাকা দিবেন।
তিনশো টাকা ভাই, ও বেশি হয়ে যায়, একটু কম নিয়েন।
না ভাইয়া কম হবে না।
ঠিক আছে ভাই, মালটা একটু ধরেন, ধরে একটু উড়াই দেন।
ওকে ভাই। কত ওজন, বাবারে, পথ বেরিয়ে যায়। ভাইয়া ওঠেন।
আচ্ছা একটু তাড়াতাড়ি যান ভাই, আমার একটু জরুরি কাম আছে তো, বুঝছেন ভাইয়া। এই যে এই জায়গায় চাপাই রাখো ভাইয়া। মামা মোর মালটা তো একটু ভারী তুমি জানো, তাই এখন মালটা একটু নামাই দাও না মামা।
আরে কি যে ঝামেলা হালান মামা মাঝে মাঝে। কই দেখি, ওজন কত রে?
এই কি করো কি করো? এ মামা, এ রাখো না রাখো না মামা, একটু সামনে আগাই দাও না, এটা তো অনেক বার, আমি তো পারবো না বুঝছো, প্লিজ মামা।
মামা আপনার যদি আগাই দিতে যে আমার সিএনজি রেখে এনে থাকবো,
আরে মামা তোমার সিএনজি কিছু হইবে না, এখানে কত সিএনজি থাকে কিছু হয় না ভাই, একটু দেও ভাই প্লিজ
আল্লাহ জানে কি যে হয়।
প্লিজ মামা, না করো না।
আচ্ছা চলেন।
যা যা মামা, তুই গেলে এই কামটা বাদি দিতে। এই তো যাইতাছে, এটাই সুযোগ সিএনজিটা নিয়ে যাওয়ার।
আর কত দূর?
এই জল্প একটু ভাই, এই সামনে,
এই তো সিএনজিতে বইছি, আর বইছি মানেই তো কাম হয়ে গেছে গা।
এই যে জায়গা,
তাড়াতাড়ি স্টার্টটা কইরা জিনিসটা লই আনতে বাগি।
ওই মামা ভাই আমার সিএনজি লই, ওই মামা,
এই তো কাম হয়ে গেছে। আমি
ওই ভাই আমার সিএনজি লই গেল। ওই খারাপ, ওই খারাপ ভাই,
তাড়াতাড়ি বাগি নিলে আইয়া পড়লে আবার সমস্যা হয়ে যাইবে।
ওই মামা ধরেন, আমার সিএনজি, আমার সিএনজি লই যাইতেছে। ওরে আল্লাহ রে, আমার কি হয়ে গেল? আমার সিএনজি লয়ে গেল, আমার সিএনজি ভাই, আমার সিএনজি লয়ে গেছে।
মশু সিএনজিটা যে খাই দিছি বুঝছো, ওই ব্যাটার লেগে মোর বেমালা কষ্ট হয়েছে বুঝছো, ব্যাটারে দেখতে পুরো অসহায়ের মতো লাগবে আসলে। আচ্ছা ওই সিএনজির মালিকটা একটা কল দে।
ভাই এই যে ফোন দিছি, ধরেন।
দে দে ফোনটা দে।
হ্যালো, কে?
কি ভাই ঘুমান নাকি?
না ভাই ঘুমাই না, কাম করাইতাছি। কে?
মুই কেডা? মুই আপনার সিএনজির পাহারাদার, সিকিউরিটি। আপনার সিএনজিটারে যত্ন সহকারে মোরা পাহারা দিচ্ছি।
কি কইতাছেন না বলতা বল, কি এর সিএনজি পাহারা দিতাছেন?
আচ্ছা ভাই, আমার লাগে অত পেশাল পাইলে লাভ নাই, আমের সিএনজিটারে মোরা যত্ন করে রাখছি। এখন এটারে কি আপনি নিতে চান? যদি নিতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে তিথির পরে আসেন, আর যদি না নিতে চান তাহলে কালীর বাজারে মোরা নিয়া পাট বাই পাট আমরা বেচে দেবানে। বসছেন এবার মোরা কেডা?
হ্যাঁ ভাই বুঝছি।
তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তিথির পর আমি টাকা পয়সা লয়ে এখনই আইতাছি।
দিছি কানে বাড়ি দিয়া।
আরে এই তো এই তো, হ্যাঁ এটাই তো আমার সিএনজি।
আরে বড় ভাই, আমি দিয়ে এককালে দৌড়ে এই পারছেন, আপনার জন্যই তো এতক্ষণ দীর্ঘ অপেক্ষা করতে আছি। অপেক্ষা করতে করতে এককালে ঘুমাই পড়ছিলে। টাকা পয়সা আনছেন?
হ্যাঁ আনছি,
দেন দে টাকাটা দেন, লইয়ে বাইরে যেয়ে ঘুমাই।
এই যে লন, এনে পুরাটা আছে।
পঞ্চাশ হাজার আছে?
হ্যাঁ আছে, গোনেন।
এ মশিয়া চল জায়গা, এন থেকে লাভ নাই, দৌড়া।
উস্তাদ, আমি কিছু বুঝতে পারার আগেই আমার চকমা দিয়ে সিএনজি টা লয়ে গেছে গা। আমার কইলো কি এটা একটু ধর ধর, এটা অনেক ওজন, একলা পারি না। আমি ধরছি কয়েকটা আগুইতে আগুইতে দিকে আমরা তো পিছনে কোনো আরেকজন উঠে দৌড় দৌড় সিএনজি দিয়ে স্টার্ট করে দিয়েছে দৌড়। আমি সিএনজির পিছনে দৌড় দিয়েছি, যাইছি আমরা আমার কইলে এটা উঁচু করে, এই আমরা এটা হালাই দিয়ে দিয়েছে হুন্ডা লয়ে দৌড়। আমি কিছু বুঝি নাই গা। যাই গো উস্তাদ, জানের বুদ্ধ যায় নাই, মালের বুদ্ধ গেছে।
তাহলে কই পাগল হয়েছিস? বাসায় জানে?
তুই এসব চললি বললি কথাবার্তা কইলেই হইব না, ঠিক আছে? তোর ওই চললি বললি কথায় কাম হইতো না। সিএনজি টা তো খাইছস, এটা আনতে পঞ্চাশ হাজার টাকা খরচ হইছে। এই প্রতিদিন টিপ মারবি, বালা করে টিপ মাইরা দৈনিক জমার লগে পাঁচশো টাকা করে বাড়াই দিবি, ঠিক আছে? যা যা আনতে।
যারা ড্রাইভিং করেন এবং রাস্তাঘাটে গাড়ি নিয়ে চলাফেরা করেন, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। আপনাদের একটু অসাবধানতার কারণে আপনার শখের গাড়িটিও হারিয়ে যেতে পারে।